আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে লাউশাক রান্না করব। তো লাউ শাকগুলোকে ভাপ দেওয়ার জন্য বসালাম, একটু ভাপ দিয়ে নামাবো, তারপরে ভাজবো। আর এদিকে একটু পানি বসিয়েছি, এটাতে আপনার ওই সিম, আলু আর ওই লাউ শাকের ডাঁটাগুলো একটু সিদ্ধ করে নিব, তা না হলে ওই ওগুলা সিদ্ধ হতে হতে শাকটা কালো কালো হয়ে যায়। তো ঢেকে দিই। শাক প্রায় হয়ে আসছে, শাকটাকে ঝাঁঝরিতে নামাবো। আর এদিকে পানিও প্রায় ফুটে আসতেছে। ফুটে আসলে তারপরে যে সিম, আলু আর ডাঁটাগুলা সিদ্ধ করে নেব, একটু পুরোপুরি না, আধা সিদ্ধ করে নেব। একটু সিদ্ধ করে নেব। এখন অপেক্ষা করি একটু সিদ্ধ হওয়ার জন্য। রসুন, পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা সিম, আলু আর ডাঁটাগুলা।
এগুলো এখন একটু ভাজা ভাজা করব। লবণ দিয়ে দিলাম, আগে দিইনি কারণ লবণ দিয়ে সিদ্ধ করলে সিমগুলো কালো কালো হয়ে যায়। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সিম আলুগুলা ভালো মতো ভাজা ভাজা হয়েছে, আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব শাকটা, ভাপ দিয়ে রাখা শাক। এখন শাকটাও কিছুক্ষণ ভাজা ভাজা করে একসাথে ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তো এই হয়ে গেল আমাদের লাউশাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।